একটি ছেলে অথবা মেয়ের সুখ নির্ভর করে থাকে বিবাহ অর্থাৎ বিয়ের পরবর্তী জীবনকে কেন্দ্র করে। আপনার হতেই পারে যে 5 বছর আগে আপনার বিয়ে হয়ে গেছে বা বিয়ে করবেন বলে ভাবছেন, আপনার বিবাহ রেখা কেমন রয়েছে, সেটি কি ভালো সংকেত দিচ্ছে না খারাপের সংকেত দিচ্ছে? চলুন আলোচনা করা যাক। আজকে আলোচনা করা হবে আপনার বিবাহিত লাইফকে নিয়ে কেমন যেতে পারে, আর যদি বিয়ে হয়েই থাকে তো পরবর্তী জীবনই বা কেমন কাটতে পারে। চলুন শুরু করা যাক। এর পাশাপাশি লাভ ম্যারেজে বিয়ে হলে কারা সুখী হতে পারে এই বিষয়কে নিয়েও কিন্তু আলোচনা করব, কারণ বর্তমান সময় মোটেও কিন্তু ভালো না। বিচ্ছেদ আর বিচ্ছেদ, সে রিলেশন হোক বা বিবাহ হোক না কেন, বিচ্ছেদ আর বিচ্ছেদ প্রায়শই দেখা যায়। লাভ ম্যারেজে তো সবথেকে বেশি পরিমাণে বিচ্ছেদ রয়েছে। তো আপনার এই যদি করে থাকেন লাভ ম্যারেজ, তো সেই ক্ষেত্রে আপনার কি পরবর্তী জীবন খুব সুখের রয়েছে না একেবারে কাটাই ভরপুর রয়েছে, আলোচনা করা যাক। এবং শেষ মুহূর্তে সুখী জীবন কাটানোর একটি কিন্তু টিপসও দিয়ে রাখবো। বিবাহ রেখা অর্থাৎ বিয়ের রেখা কাকে বলা হয়? এই যে দেখতে পাচ্ছেন কনিষ্ঠনক, এই কনিষ্ঠনকের ধারে যেসব রেখা দেখতে পাচ্ছেন এইটাকেই কিন্তু বিবাহ রেখা ধরা হয়ে থাকে। তো বিবাহ রেখা আপনার কেমন তার উপর ভিত্তি করে কিন্তু বিবাহিত লাইফ পরবর্তী সময় কেমন যেতে পারে সেটা কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে। তো অনেক জাতকেরই দেখা যায় যে একাধিক বিবাহ রেখা, 3টি 4টি 5টি, তাই বলে কি তাদের 3টি 4টি 5টি বিবাহ হতে পারে? তা কিন্তু মোটেও ধরা হয় না। এখনকার সমাজের মধ্যে ডিপ রিলেশান অথবা গভীর সম্পর্ককে কিন্তু এই রেখার মাধ্যমে সূচিত করা হয়ে থাকে। তো চলুন একে একে আর কথা না বাড়িয়ে আলোচনা করা যাক। তো একে একে শুরু করা যাক। এই যে টোটাল বয়স, অ্যাট ফার্স্ট আমরা নির্ধারণ করাটা শিখবো বয়স নির্ধারণ। তো এই যে টোটাল অংশটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু 50 বছর ধরে নেওয়া হয়ে থাকে ছেলেদের ক্ষেত্রে, এবং মেয়েদের ক্ষেত্রে এটাকে ধরা হয়ে থাকে 45 বছরের আশেপাশে। তো বুঝতেই পারছেন ছেলেদের বয়সের তুলনায় মেয়েদের বয়স একটু কিন্তু কম বা খুব ইজিলি কিন্তু তাদের বিয়ে বা বিবাহ হতে দেখা যায়। সেই ধরুন কিন্তু মেয়েদের ক্ষেত্রে 45 বছর, ছেলেদের ক্ষেত্রে কিন্তু 50 বছর ধরে আগানো উচিত। এবার চলুন দেখা যাক কোন বয়সে আপনার বিবাহ হতে পারে, কোন বয়সে আপনার রিলেশন বা ডিপ রিলেশনের মধ্যে পড়তে পারেন, আলোচনা করা যাক। এইটা যদি টোটাল 50 বছর হয়ে থাকে তো বুঝতেই পারছেন এর আশেপাশে এটাকে অর্ধেক করুন, তার মানে কি 25 বছর হয়ে পড়লো। এই 25 বছরের আশেপাশে যদি কোনো রেখা আপনার হাতের মধ্যে ডিপ এবং লম্বাটে দেখায়, ডিপ এবং লম্বাটে, সেটা কিন্তু বিবাহ রেখা রূপে গণ্য করা হয়ে থাকে। ছোট ছোট রেখাকে আমি বলছি না। তো সেই বয়সের মধ্যে আপনার বিবাহ বা অতি ডিপ রিলেশনের মধ্যে পড়ার মতো বা সেই বয়সের মধ্যে থাকবার মতো যে ব্যাপার সেটা কিন্তু সূচিত হবেই হবে। বুঝতে পেরেছেন? এর আশেপাশে সেই বয়স বলতে গেলে 25-এর আশেপাশে আপনার বিবাহ হতে দেখা যাবে। এবং মেয়েদের ক্ষেত্রে এটা ধরে নেবেন মোটামুটি 22 থেকে 23 বা 20 থেকে 22-এর মধ্যে মধ্যে ধরে নিতে পারেন। নেক্সট যদি আলোচনা করা যায়, এই বিবাহ রেখা যদি আপনার অতি পূর্বেই উদয় হতে দেখা যায়, দেখতে পাচ্ছেন আপনার এই জায়গাতে না হয়ে আরও আগে হয়েছে, তাহলে অবশ্যই বলবো তার পূর্বে আপনার বিবাহ হবার প্রবণতা রয়েছে। যেমন কি মেয়েদের ক্ষেত্রে যদি হয়ে থাকে এইটা আমি ধরে নেব 18 থেকে 20, এবং ছেলেদের ক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে এইটাকে আমি ধরে নেব মোটামুটি 20 থেকে 22, বুঝতেই পারছেন। এবং এরও পরে যদি বিবাহ রেখার উদয় হতে দেখা যায়, যেমন এক্সাম্পল স্বরূপ আরও ধারে, তো এরও পরে, তো বুঝতেই পারছেন এই ক্ষেত্রে 28-30-কে বোঝানো হবে। এবং যদি একেবারে কনিষ্ঠনকের ধারে বিবাহ রেখা উদয় হতে দেখা যায় তাদের অতি লেটে কিন্তু বিবাহ হতে দেখা যায়। এবার অনেক জাতকদের কি রয়েছে বলুন দেখি, বিবাহ রেখা ঠিক মিডিলে রয়েছে কিন্তু বিবাহ হয়নি।
এরকমও দেখা গেছে। দেখুন, বিবাহ ক্ষেত্রে বাধা পড়তে দেখা যায়, হাতের মধ্যে দেখুন তো দেখি কোথাও বাধা রয়েছে কিনা। এই শনি ক্ষেত্র তার জন্য দায়ী, শুক্র ক্ষেত্র তার জন্য দায়ী, বৃহস্পতি ক্ষেত্র তার জন্য দায়ী, ঠিক আছে। তো অ্যাডভাইস হলো শনি ক্ষেত্র, শনি ক্ষেত্রে এরো রেখা, তিল, ক্রস চিহ্ন বা আদার্স কোনো খারাপ নেগেটিভ সাইনও কিন্তু এই বিবাহতে বিলম্ব করতে সহায়তা করে থাকে। অথবা বৃহস্পতি ক্ষেত্র ওভার ভালো অবস্থায় নেই, তাতেও কিন্তু এই একই রকম সূচিত হয়ে থাকে। তার মানে বুঝতে পেরেছেন কোন বয়সে বিবাহ রেখা থাকলে কি, কোন বয়সে আপনার বিবাহ হতে পারে। এবার চলুন আলোচনা করা যাক কোনটাকে বিবাহ রেখা বলা হয়। আপনার হাতের মধ্যে দেখা যায় অনেকের হাতের মধ্যে একটি বিবাহ রেখা, আবার অনেকের হাতের মধ্যে একাধিক, অর্থাৎ দুটি, তিনটি, চারটি বিবাহ রেখা রয়েছে। তো সবগুলো ক্ষেত্রেই যে আপনার বিবাহ হবে তা কিন্তু না। ডিপ রিলেশন বা রিলেশন আসবার মতো যে প্রবণতা সেটা কিন্তু ইঙ্গিত এনে থাকে বা প্রকাশ করিয়ে থাকে। তো চলুন আলোচনা করা যাক। যদি দেখেন আপনার কি রয়েছে বলুন দেখি, এই এমন একটি বিবাহ রেখা ডিপ এবং মোটা লম্বাটে রেখা, এর পাশাপাশি নিচে দু একটি ছোটো ছোটো রেখা রয়েছে। এটাকে বুঝবেন বিবাহের পূর্বে আপনার ডিপ রিলেশন বা মোটামুটি রিলেশন থাকবার মতো প্রবণতা হতে দেখা যায় তাদের নিজ লাইফের মধ্যে। আবার অনেক সময় দেখা যায় যে বিবাহ ভগ্নের একটা বা বিচ্ছেদের একটা ব্যাপারও ঘটতে দেখা যায় তাদের নিজ লাইফের মধ্যে। আবার অনেক জাতকদের কি দেখা যায় বলুন দেখি, এই বিবাহ রেখার পরেও দু একটি রেখার উদয় হতে, বিবাহ রেখার পরে ছোটো ছোটো দু একটি রেখার উদয় হতে, তাদের মনটা একদম যে ওয়াইফের প্রতি থাকে তা কিন্তু বলা চলে না। এবং বিবাহের পরপর, এবং যদি এটা স্ত্রীর হাতে থাকতে দেখা যায় তো স্বামীর প্রতি যে একবারে মনটা থাকতে দেখা যায় তা কিন্তু বলা চলে না। তার মানে কি, বিবাহের পরপরও এদের আকর্ষণ টান অন্য কারোর প্রতি হতে পারে, হবার প্রবণতা একদম 100% 100%। যদি আপনার হাতের মধ্যে থাকে তো হবার প্রবণতা 100% 100%। হতে পারে এই রকম যে কারোর সঙ্গে শারীরিক বা শারীরিক কার্যক্রমের মধ্যে চলে গেলেন, হতে পারে কাউকে বিবাহের পরপর আবার ভালো লেগেছে, আবার হতে পারে এইরকম যে কেউ আপনার লাইফে আসার মতো প্রবণতা ঘটছে, আপনি সেটাকে আনবার ব্যবস্থা করছেন। তো এই রকম বিষয়। তো বিবাহ রেখার পরে যদি রেখা থাকে তো আমি গ্যারান্টি দিয়ে বলবো তাদের বিবাহ জীবনের পরপরেও কিন্তু লাইফে কেউ আসার মতো ব্যাপার থাকে, সেটা প্রেম করে হোক বা আদার্স কোনো বিষয়ের উপর ভিত্তি করেই হোক না কেন। অবশ্যই হতে পারে যে বিবাহ রেখা চলে এসে ঠিকই রয়েছে, তার ওয়াইফের মৃত্যু হলো বা তার ওয়াইফের সঙ্গে তার ডিভোর্স হয়ে গেল এবং তারপরে আবার রেখা উদয় হলো, তার পাশাপাশি কি দেখা যাচ্ছে পরবর্তী সম্পর্ককে এটা ইঙ্গিত করে থাকছে। বুঝতে পেরেছেন বিষয়টি? তো বিবাহ রেখার আগে থাকলে সেইটা তার আগে ডিপ রিলেশন বা রিলেশনের মধ্যে পড়বার মতো যে ব্যাপার সেটা সূচিত করে, এবং বিবাহ রেখার পরে যদি কোনো রেখা থাকে তাহলে বিবাহের পরপরও তারা অন্য কোনো সঙ্গিনীর সঙ্গে অ্যাটাচমেন্ট বা এক কথা আকর্ষিত হতেও দেখা গেছে। নেক্সট এবার চলুন দেখা যাক বিবাহ রেখা কেমন থাকলে কী কী হতে দেখা যায়। আর একটি বিষয় অবশ্যই বলবো, এখনও অবধি যদি আমার এই ভিডিওটি না দেখে থাকেন উপরে আই বাটনে ক্লিক করে আপনারা কিন্তু দেখে আসতে পারেন, অথবা চাইলে পরেও দেখে আসতে পারেন। তো চলুন আলোচনা করা যাক নেক্সট। তো বিবাহ রেখা বুঝতে পেরেছেন, এর পাশাপাশি চলুন আলোচনা করা যাক যে বিবাহিত লাইফ আপনার কেমন যেতে পারে। তো দেখুন, বিবাহিত লাইফ যে প্রত্যেকেরই সুবিধাজনক যায় তা কিন্তু না, অনেকেরই রয়েছে খুব ভালো চলে, অনেকেরই রয়েছে খুব ভালো খুব খারাপ চলে। তো যদি দেখেন আপনার স্ত্রী অথবা স্বামীর মধ্যে হাতের বিবাহ রেখার পাশাপাশি বিবাহ রেখা ঠিকঠাকই রয়েছে, লম্বাটে রয়েছে, কিন্তু এর পাশাপাশি জীবন রেখা ছোট রয়েছে, তাদের অল্প বয়সে মৃত্যুর যোগ ঘটতে দেখা যায়। অবশ্যই বলবো তাদের কিন্তু কি বললাম, অল্প বয়সে মৃত্যুর যোগ ঘটতে দেখা যায় এবং তারপরে হয়তো তারা কোনো রিলেশন বা হয়তো কোনো ব্যাপারের সঙ্গে জড়িত হতেও দেখা যায়। তো যাই হোক, ওই বিষয়গুলোকে নিয়ে আমি আর আসছি না। এবার বিবাহ রেখা কেমন থাকতে পারে বা কেমন হলে কেমন কি হতে পারে এই বিষয়গুলো নিয়ে চলুন আলোচনা করা যাক। যদি দেখেন আপনার বিবাহ রেখা, এই বিবাহ রেখা কী রয়েছে, একদম সমান্তরাল দুটো রয়েছে। প্রথমটাতে ডিপ রিলেশন বা তাদের কিন্তু প্রেম করে বিবাহ করবার যে প্রবণতা সেটা কিন্তু বাড়তে দেখা যায়। প্রথমটাতে ডিপ রিলেশন এবং দ্বিতীয়টাতে বিবাহ করবার যে প্রবণতা সেটাও বাড়তে দেখা যায়। তো অবশ্যই বলবো এইরকম জাতকদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে প্রেম করে বিবাহ করবার যে ব্যাপার সেটা কিন্তু সুবিধা হতে দেখা যায়, ঠিক আছে। তো তাদের সর্বদাই বলবো একটু লেট করে বিবাহ করার ব্যবস্থা করুন, লাইফে সুখী অবশ্যই হবেন। নেক্সট, এর পাশাপাশি বিবাহ রেখা আবার অনেকের কি দেখা গেছে, অনেক রেখা, অজস্র রেখা এইরকম উপর থেকে এসে কেটে গেছে কেটে গেছে। এই ধরনের বিবাহ রেখা মোটের উপর যে খুব ভালো মানা হয় তা কিন্তু না। তাদের বিবাহ বা বিবাহ করবার পরে লাইফের মধ্যে প্রচুর প্রচুর ঝড় ঝামেলা আসতে দেখা যায়। এই একটু বিষয় নিয়ে দুজনের মধ্যে মতবিরোধ ঘটতে দেখা যায়, কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি বা অনেকটাই দূর দূরান্তে যেতে দেখা যায়, বা একজন অপরজনকে ছেড়ে দূর দূরান্তে থাকার মতো যে প্রবণতা সেটাও কিন্তু বাড়ার লক্ষণ থাকতে দেখা যায়। মানে বুঝতে পেরেছেন, এই রেখা যদি অধিক পরিমাণে কাটে, দু একটি রেখা কেটেছে তাতে কোনো ব্যাপার না, যদি অধিক পরিমাণে কাটে তাহলেই কিন্তু বিশেষ করে ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়। তাদের লাইফ ওভারঅল বলবো আপ ডাউনের মধ্যে দিয়ে কাটতে দেখা যায় এবং তাদের লাইফের মধ্যে এক সময় হয় সুখী, এক সময় হয় অসুখী, এই রিলেটেড ব্যাপারের সঙ্গে জড়িত হতে দেখা যায়। সর্বদাই যে সুখী হয় তা না, সর্বদাই যে অসুখী হয় তা না। দু একটি রেখা কাটলে তাদের দুই একবার এরকম প্রবণতা আসতে দেখা যায়, ঝড় আসতে দেখা যায়, প্রচুর সমস্যা আসতে দেখা যায়। এবার চলুন নেক্সট আলোচনা করা যাক। যদি দেখেন আপনার বিবাহ রেখা এইরকম প্রথম পূর্বেই ভালোভাবে দেখবেন গোড়ার দিকটায় পূর্বেই ডবল শাখা নিয়ে পরে এক শাখায় এসেছে, ঠিক এই রেখার মতন যদি এমন হতে দেখা যায় তো তাদের নিজ লাইফের মধ্যে কী করতে দেখা যায়? তো অবশ্যই বলবো এমন যদি হতে দেখা যায় তাদের প্রথম প্রথম দেখা যায় যে দুইজন দুই মাইন্ডের হতে, বিবাহ হয়ে গেল তারপরে পরে দু একটা মাস ঠিকঠাক থাকলেও তারপরেই দেখা যায় দুজন দুই মাইন্ডের হয়ে যেতে। যেমন স্বামী একটা জিনিস চাইছে, ওয়াইফ আর একটা জিনিস চাইছে, এই জন্য তাদের মধ্যে ঝগড়া, দণ্ড, অশান্তি প্রথম প্রথম প্রচুর প্রচুর বাড়তে দেখা যায় এবং একটা সময় মানে কয়েকটা বছরের মধ্যে মধ্যে এই বিষয়গুলো দুজন দুজনকে বুঝতে পারে, চিনতে পারে, জানতে পারে, এর পাশাপাশি মেনে নিতে পারে। এর পাশাপাশি কি দেখা যায়, পরবর্তী জীবন তাদের খুব সুখের হতে দেখা যায় এবং তাদের প্রথম জীবনটি মোটেও সুখের হতে দেখা যায় না। প্রথম প্রথম প্রচুর ইস্যুর সম্মুখীন হতে তাদের নিজ জীবনের মধ্যে আসবেই আসবে বা সম্মুখীন হতে দেখা যাবেই যাবে। আবার অনেক জাতকদের কি দেখা গেছে বিবাহ রেখা ডবল শাখায় বিভক্তি। এদের কি বলুন দেখি, প্রথম অবস্থায় এরা কিন্তু এক থাকে। প্রথম অবস্থায় বিবাহ হবার কয়েকটা মাস বেশ একই থাকে, তাদের নিজ লাইফের মধ্যে দেখা যায় তেমন কোনো ঝগড়া নেই, দ্বন্দ্ব নেই, অশান্তি নেই, প্রথম প্রথম ম্যানেজ করে চলে, প্রথম প্রথম দেখা যায় দুজন দুজনকে বোঝার ব্যবস্থা করে, কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে যে কী এমন হয়ে যায়, তৃতীয় ব্যক্তির আগমনের ফলে কিন্তু এমনটা হতে পারে, ঠিক আছে? অবশ্যই হলো তৃতীয় ব্যক্তির আগমনের ফলে হতে দেখা যায়। তো এমন যে কি অসুবিধা এনে ফেলে বা আসতে দেখা যায় যে বলবার মতো না, পরবর্তী সময়ের মধ্যে দেখা যায় তাদের দুজন দুই মাইন্ডের হয়ে যেতে এবং বিচ্ছেদের মতো প্রবণতা কিন্তু আসতে দেখা যায়। 99% ক্ষেত্রে বা ধরতে পারেন বেশিরভাগ ক্ষেত্রেই এটাতে ডিভোর্সে রূপান্তরিত হতে দেখা যায়। আর ডিভোর্স না হলেও একটা সময় লাইফের মধ্যে এতটাই সমস্যা বাড়বে যে ডিভোর্সের মতো পরিস্থিতি তৈরি হবেই। দুজনকে একটু বুঝতে হবে, দুজনকে একটু মানিয়ে চলতে হবে, তাহলেই হবে। আরেকটি বিষয় বলতে আমি ভুলে গেছি, বিবাহ রেখার ক্ষেত্রে ডবল দুজনের হাত দিয়েই কিন্তু দেখা দরকার। দুজনের হাত বলতে গেলে কি, এখানে স্বামী স্ত্রী উভয়ের হাতই কিন্তু দেখা দরকার। ছেলেদের ক্ষেত্রে ডান হাত, মেয়েদের ক্ষেত্রে বাম হাত দেখা দরকার। আর আপনি বিবাহ করে ফেললে দুজনের হাতই দেখবেন, বলতে গেলে আপনার হাতও দেখবেন, আপনার ওয়াইফ বা আপনার স্বামীর হাতও কিন্তু দেখবেন, ঠিক আছে? তাদের হাতের এই দুজনের হাতের মধ্যে যদি একজনের হাতও যদি খারাপ থাকতে দেখা যায়, এই সমস্যা কিন্তু আসবে আসবে, জর্জরিত হতে দেখা যাবেই যাবে। নেক্সট চলুন আলোচনা করা যাক। আর যদি দেখেন এই বিবাহ রেখা, এই বিবাহ রেখা কি রয়েছে যে ভগ্ন অবস্থায় রয়েছে, এই চলেছে ভেঙে আবার চলেছে, তাদের লাইফের মধ্যে মাঝখানে একটা বিচ্ছেদের মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যায়, ব্রেকআপের মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যায়, দুজন আলাদা থাকার মতো ব্যাপারের সঙ্গে জড়িত হতে দেখা যায়, তাদের হঠাৎ একটা এমন বড় ঝড় আছে যে বলবার মতো না, অতুলনীয় হতে দেখা যায়। পরবর্তী সময়ের মধ্যে আবার ঠিকঠাক হয়ে যেতে দেখা যায়। আবার যাদের হাতের মধ্যে দেখা গেছে কি বলুন দেখি, এই বিবাহ রেখা একদম সরল, একদম ঠিক অনেকটাই লম্বাটে, ঠিক রবির দিকে চলে গেছে, এটা অধিক শুভ বলে মনে করা হয়। এর অপোজিট যে পার্টনার তাদের ফেমাস হবার প্রবণতা বাড়তে দেখা যায়, হতে পারে ফেসবুকে, হতে পারে আপনার সমাজের মধ্যে বা অন্য কোনো জায়গার মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে, যে কোনোভাবে তারা কিন্তু ফেমাস হতে দেখা যায়। হয়তো এখন না, পরবর্তী সময়ের মধ্যে অটোমেটিক সময়ের সঙ্গে সঙ্গে ফেমাস হবেই হবে, রবি মানেই ফেমাস করিয়ে দেবে, ঠিক আছে? নেক্সট যদি আলোচনা করা যায় এই বিবাহ রেখা আর কীরকম কীরকম হতে পারে। এই বিবাহ রেখার পাশাপাশি যদি সোপ সোপ দাগ থাকে, যদি দেখা যায় আপনার হাতের মধ্যে সোপ সোপ দাগ রয়েছে, তাদের কিন্তু খুব একটা ভালো মানা হয় না। এদের ইস্যুর সম্মুখীন হতে দেখা যায় প্রচুর প্রচুর, হতে পারে শারীরিক দিক থেকে, হতে পারে ফ্যামিলি রিলেটেড দিক থেকে, প্রচুর প্রচুর ইস্যু আসবে, তো বিচ্ছেদের মতো পরিস্থিতি আসতে তৈরি হবে। কিন্তু বিচ্ছেদ খুব একটা হতে দেখা যায় না যদি না বিচ্ছেদের মতো রেখা থাকে। তাহলে বিচ্ছেদের মতো রেখা বলতে গেলে কাকে বোঝানো হয়? ডবল শাখায় বিভক্তি হলেই বিচ্ছেদের মতো প্রবণতা বাড়তে দেখা যায়। আরও একটি রেখা অবশ্যই জানা হবে। আবার অনেক জাতকদের কি বলুন দেখি যে এই যে বিবাহ রেখা চলেছে, বিবাহ রেখা ঠিক একেবারে হৃদয় রেখাতে টাচ করে ফেলেছে, আপনার হাতের মধ্যে এমনটা নেই তো? এরা কিন্তু খুব একটা কি বলবো, এদের নিজ লাইফও কিন্তু খুব একটা ভালো চলতে দেখা যায়। হাজারো আপনি ঠিক করার ব্যবস্থা করুন, হাজারো আপনি সব কিছু বেটার করার ব্যবস্থা করুন, এটা যদি একদম কাছাকাছি হয়, এই হৃদয় রেখার কাছাকাছি হয়, এটা প্রেমের মধ্য দিয়ে কেটে যায়, প্রেমের মধ্য দিয়ে কেটে যায়, প্রেমের মানে ওটি ডিপ রিলেশন সেটা কি ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, সে যেই কারণেই হোক না কেন নষ্ট হয়ে যাবে, না চাইলেও নষ্ট হয়ে যাবে। আর যদি দেখা যায় যে আপনার এটা কি রয়েছে, এই বিবাহ রেখাটি বিবাহ রেখাটি উপরে হয়ে ঠিক মিডিলে এইরকম এসে নিচের দিকে ডাউনে চলে গেছে, তো এইরকম হলে বিবাহের পর পর তাদের বিচ্ছেদের মতো প্রবণতা অথবা অপোজিট পার্টনার মৃত্যুর মতো বা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বা মৃত্যুর তে রূপান্তরিত হয়ে গেছে, এইরকম ব্যাপারের সঙ্গে সূচিত হতে দেখা যায়, অথবা যে বিষয়টি বললাম বিচ্ছেদ অথবা মৃত্যুর মতো যে ব্যাপার সেটাকে কিন্তু ইঙ্গিত করা হয়ে থাকে। মেনলি এই রেখাটা খুব একটা ভালো মানা হয়ে থাকে না, এটা ডিপ রিলেশন বা অতি ডিপ যে ব্যাপারগুলো থাকে, বিবাহের মতো যে ব্যাপার, ঘনিষ্ঠতার মতো যে ব্যাপারগুলো থাকে সেগুলোকে নষ্ট করিয়ে দেয় সম্পর্কের দিক থেকে, ঠিক আছে। তো অবশ্যই বলবো সেটা ওয়াইফের সঙ্গে হোক বা গার্লফ্রেন্ডের সঙ্গে হোক, অবশ্যই বলবো যে সেটা নষ্ট হতে দেখা যায় বা যেই হোক না কেন নষ্ট হবে হবে। তাহলে দুটো রেখার কথা উল্লেখ করলাম, একটি হচ্ছে ডবল শাখায় বিভক্ত হলে বিচ্ছেদের মধ্যে পরিস্থিতি তৈরি হয়, আরেকটি কি বললাম তাহলে যদি দেখা যায় যে এই বিবাহ রেখা কি নিচের দিকে ডাউনে চলে গেছে, ঠিক হৃদয় রেখাতে মিশে গেছে, এমনটা যদি তৈরি হতে দেখা যায় তাদের কিন্তু বিচ্ছেদের মধ্যে পরিস্থিতি তৈরি হতে দেখা যায়। নেক্সট আর যদি দেখা যায় হৃদয় রেখা কি সরি বিবাহ রেখা কি রয়েছে একদম উপরে উঠে গেছে বা একটি শাখা এসে উপর থেকে এমনভাবে নেমেছে, তাদের মধ্যেও দেখা যায় নিজ লাইফের মধ্যে যে প্রথম প্রথম তেমন কোনো ইস্যু না থাকলে পরবর্তী সময়ে বিচ্ছেদের মতো যে পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হতে দেখা যায়, ঠিক আছে। তো অবশ্যই বলবো বিবাহ রেখা ভালো থাকলে ভালো লাইফ অবশ্যই কাটাতে পারবেন। তাহলে বিবাহ রেখা ভালো কাকে বলবেন? হালকা একটু ডাউনে চলে গেছে, তাদের মধ্যে ভালোবাসা কম বেশি ভালো থাকতে দেখা যায়, প্রত্যেকের লাইফের মধ্যে টুকিটাকি কথা কাটাকাটি ঝগড়া অশান্তি থাকে, কিন্তু হালকা একটু ডাউনে চলে গেছে তেমন কোনো এটা মনে হয় না, এদের লাইফও বেশ ভালো কাটতে দেখা যায়। বা হালকা একটু আপে চলে গেছে এই বিবাহ রেখাটি, তাও কোনো ব্যাপার না, তাদের নিজ লাইফের মধ্যেও বেশ কম বেশি ভালোই চলতে দেখা যায়। এদের মধ্যে আসতে দেখা যায় যে সন্দেহ, ঝগড়া, গণ্ডগোল, অশান্তি বা যেমন নর্মাল ফ্যামিলির মধ্যে সেরকম কিন্তু আসবে, কিন্তু ওভারঅল যে খুব ক্ষতির সম্মুখীন হবেন তা কিন্তু না। আরেকটি বিবাহ রেখা ভালো যেটা লং প্রকৃতির বিবাহ রেখা, আরেকটি বিবাহ রেখা ভালো যেটা লম্বাটে প্রকৃতির বিবাহ রেখা, এইটাতে তেমন কোনো রেখা কাটছে না, এই বিবাহ রেখাগুলোও অনেক কিন্তু ভালো হতে দেখা যায়। এই ধরনের বিবাহ রেখা যাদের থাকে তারা সুখী জীবন অবশ্যই অতিবাহিত করতে দেখা যায়। এটা তো বলবো না যে বিবাহ হবার পরে কেউ একেবারে সুখী হতে, কারণ আজ পর্যন্ত হয়তো বা কেউ নেই যে একবারেই সুখী হতে, ঠিক আছে। যদি অভাব থাকে অবশ্যই তাদের মধ্যে সুখী হবার মতো যে ব্যাপারটা সেটা আসলেও আসতে পারে। হতে পারে যে স্ত্রীর কোনো সমস্যা শুরু হয়ে গেল বিয়ের পর পর থেকে, তারা তাদের লাইফকে নিয়ে সুখী থাকবে, কিন্তু ওই যে লাইফের মধ্যে সমস্যাগুলোকে নিয়ে সুখী থাকবে না। কিন্তু যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাদের মধ্যে ঝগড়া দণ্ড অশান্তি মোটামুটি লেভেলে থাকবেই থাকবে। তবে বিচ্ছেদের মতো পরিস্থিতি যে কারণ বললাম যে রেখাগুলো যেমনটা হলে বললাম তেমনটা হলে কিন্তু হবেই হবে, পরিস্থিতি তৈরি হবেই হবে। নেক্সট যদি আলোচনা করা যায় আর কীরকম বিশেষ রেখা হতে দেখা যায়, এই বিবাহ রেখা, এই বিবাহ রেখা যদি দেখেন যে অধিক পরিমাণে খারাপ, অধিক পরিমাণে খারাপ বলতে গেলে কি আপনার রয়েছে একটি রেখা এমন ডাউনের দিকে চলে গেছে, আর অপর একটি রেখা কি রয়েছে যে এরকম দুই শাখায় বিভক্ত রয়েছে। এদের লাইফের মধ্যে বিবাহ করার থেকে না করাটাই বেটার বলে মনে হয়। এদের লাইফের মধ্যে দেখা যায় যে প্রথমত তো বলবো তারা সম্পর্কের মধ্যেও সুখী হতে পারে না, বিবাহিত লাইফের মধ্যেও গেলেও তারা খুব একটা কিন্তু সুখী হতে পারে না। এবং এর পাশাপাশি আমি আরও একটি রেখাকে উপলব্ধি করেছি। কী ধরনের রেখা বলুন দেখি? এই বিবাহ রেখা চলেছে। বিবাহ রেখা তিনটি শাখায় বিভক্তি বা চারটি শাখায় বিভক্তি। এদের নিজ লাইফের মধ্যে অপর কোনো 100-এ 100% বলবো অপর কোনো ব্যক্তির সমাগম করতে দেখা যাবে, তাদের তৃতীয় ব্যক্তির আগমন করতে দেখা যাবে। তার ফলে খুব একটা বিবাহিত লাইফ ভালো থাকতে দেখা যায় না বা ভালো কাটতে দেখা যায় না। তো আপনার হাতের মধ্যে বিবাহ রেখা কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেখানে বুকিং করিয়ে নিজের হাত থেকে দেখাতে পারবেন। অবশ্যই বলবো হোয়াটসঅ্যাপের দরুন। ধন্যবাদ।